হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center, Abul Mama Bike Center. যাই হোক, শর্ট ভিডিওই কর্ম। এই গাড়িগুলো আমি এর আগে চালাছি, কিনছিলাম, শখ করে আগে কিনছিলাম। ওটা ছিল ওয়াকশনে, ওটা বিক্রি করছিলাম 1 লাখ টাকা। যাই হোক, পরবর্তী এই গাড়িটা সংগ্রহ করছি, অরিজিনাল কালার, নাম্বার টাম্বার সহ কাগজপাতি আছে। হ্যাঁ, এলডিবি কোম্পানির গাড়ি, কোম্পানির চালাচ্ছিল, তার নামে সব ছাড়পত্র, ছবি, ভোটার কার্ড দিয়ে জিনারা নেবে, ওনাকে এফিডেভিট করে দেওয়া হবে। যাই হোক, এর আগে অনেক দাম চাইছি, দাম হসে বেশি নি, শখ করে চালাছি। তবে এখন কোনো দরদাম নাই, গাড়ি কম ভাড়া করে ছাড়ে দেওয়া হবে। যাই হোক, যা আছে গাড়িগুলো আগে আসলে পয়েন্ট, আমি নিজস্বভাবে আমি সিডিআই করে লিছি, কোনো ত্রুটি নাই, ভেজাল নাই, কাহিনি নাই, এত সুন্দর চলে। আপনারা যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, করবেন। যাই হোক, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায়। বলবেন কেমন করে পাঠিয়ে দেবেন? কোরিয়ান সার্ভিসে, সুন্দরবনে যাবে, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে, বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া যাবে, প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা গ্রামে। কিন্তু যদি আপনি নিতে চান, 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, কোর্টের মাধ্যমে আইনসঙ্গত পাঠিয়ে দেবো, বুঝছেন? এলে জাপান, জাপানের মরণ নাই মামা, এটাই বড় কথা। এটা এক্সেল হুন্ডো কোম্পানির গাড়ি, কাপ মানে অর্থাৎ 110 সিসি গাড়ি, বুঝছেন? যাই হোক, এখন অনেক লোকই তো শখ করে, এর আগে দাম হচ্ছিল 1,60,000, 1,10,000। তো দরদাম বিশালাই গাড়ি যা আছে ফুল ফ্রেশ অরিজিনাল সিট, এই কেরিয়ার, এদের দেখতে পাবেন হুন্ডো কোম্পানি, রিং টায়ার আপনার 10টা টাকা খরচা হবে না, বুঝছেন? এটাই বড় কথা। এখন ঘটনা হলে অনেক দিলে তোলা ছিল, চালালাম, এখন দেখতে সব অরিজিনাল মাল সামানা। এখন মিটার দেখে কিনা যাবার লাই, এদের গাছের ছাওয়া মামা, বুঝছেন? এই যে এটাই সর্বমোট কথা, সাউন্ড হরন এলে আছে। দেখ গাড়ি আমি স্টার্ট করি, কোনো দুই ঠোকা মারা লাগবি না। এই দেখেন আমি স্টার্ট করছি, কোনো দিনও পাও থবেন গাড়ি স্টার্ট হবে, এটা সোনা মামা।
ভালো আছে, খারাপ নাই। এটা সিটেই করছি মামা, বুঝছেন? এই যাই হোক, সাউন্ড হরন সব একশো মামা, সব একরি যাক কয় ভালো আছে মামা। এদের লাইট জ্বলছে সব, মানে যাক কয়। যাই হোক, সেটাও বড় কথা নয়, গাড়িটা বন্ধ করে দিল মামা, বুঝছেন? এই বন্ধ করে দিছি, যা আছে অরিজিনাল রিং মাঠগাট। এটা হাম্বল দিয়ে কোবা গেলে ব্যাঙ্গের মানে জাপান, এত হাডি এত শক্ত, সব সাথে আছে, বুঝছেন? এই কি কয় সুপার কাপ, সুপার কাপ মানে যে 110, 110, সব কিছু ঠিক আছে, মাল সামানা, বুঝছেন মামা? এগুলো সব অরিজিনাল মাল সামানা। এর আগে দাম যাচ্ছে না 1,60,000 দাম আসলো নাম পড়ে, কিন্তু সেটা আমি চালাচ্ছি, এখন দামি বেচবি না কম বাড়া করে। দেখেন রাজ মেট্রো দেখতেই পারছেন, 11 12 54 নাকি টায়ার নতুন, মানে একটা খরচা নাই। এটা শর্ট ভিডিও, যারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন, আর বাধা খুঁজো কর্ম না ইনশাল্লাহ। যাই হোক, তো যাই হোক, সেটাও বড় কথা নয়। এখন যিনারা কিনবেন আবুল মামার বাইক চ্যানেলের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখ এবার দর দাম কোনো কিছুই দেওয়া আছে, আবার করছি। যখন আমি কিনছি তখন 1,60,000 দিয়ে লিবেড়াতে দিইনি, পরে 1,10,000 দাম তাও দিইনি। যাই হোক, এখন কত কী হবে ডিসক্রিপশন ম্যানেজারের সাথে কথা কবেন, এটা কম বাড়া করে। তারপরেও একটা নাম নাই থুই না কি কথম, চাওয়া দাম 1,30,000। আবার বলছি এখন স্টিল দাম হচ্ছে 1,10,000, কিন্তু আমি তাকে একটা রেট দিয়েছিলাম 1,30,000, আমার চাওয়া 1,30,000, তো আরও কম বাড়া থাকবে কিছু, একদম লয়। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।